বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইরা, মা বোনেরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখিপুর কুতুবপুরের বাজার, আজকে হাটবার। কলার জন্য প্রতিদিনই হাট, আর সবজির জন্য রবিবার বুধবার ভোর ছটা থেকে দশটা পর্যন্ত বিক্রি হয়ে থাকে। আমরা সেই বাজারে আজকে উপস্থিত হয়েছি। অসংখ্য সবজি বাজারে দেখা যাচ্ছে আজকে, দেখি কিরকম দামে বিক্রি হচ্ছে একটু আমরা জানাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনারে বলছি কেমন আছেন?
কি ভাইয়া?
সালাম দিলাম।
হ্যাঁ ভালো ভালো ভালো।
মুসলমান না আপনি?
হ্যাঁ হ্যাঁ
তাহলে কিছুই বলেন না কেন?
ও ভাই, বেগুন বেগুন
কি আনছেন? বেগুন। কচু আনছে কে ভাই? আনছেন?
উনি।
তো আমি আনছি।
হ্যাঁ ভাই,
কেমন দাম? কেমন?
দাম তো আটশো করে কয়।
আটশো। আর বেগুন
বেগুন ভাই বেচে আসছি বাড়া আটশো করে।
আটশো। এটা কি কালো কালোটা লম্বাটা? হ্যাঁ, যাক ধন্যবাদ। দেখি আমরা এইদিকে আজকে সবজি বেশি বাজারে দেখা যাচ্ছে যে অন্য অন্য দিনের তুলনায়। আসসালামু আলাইকুম, আজকে বাজার কেমন ভাই? সাদাটা
হাজার বারোশো।
হাজার বারোশো। কালোটা কালোটা কেমন বলতেছে ভাই? ওইরকমই আটশো নয়শো। না, এখন তো বেগুনের বাজার কমই থাকবে আসলে। যাই হোক ধন্যবাদ। দেখি আমরা এইদিকে চিমগুলো কি আনছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি চিম দাদা এটা?
এটা ভাই নরসিংদী কয়, পাতা কয়,
নরসিংদী বলে পাতাও বলে। এর এই বস্তার মনে হয়েছেন তো গরম হয়ে গেছে,
গরম হবো একশো।
তার কালকে উঠাইছেন তো নাকি? এটা কিন্তু আপনার যে ইয়ের জাইল থাকলে এটা গরম হইতো না, আর এই যে মালটা একটু হোটা হোটা হয়েছে এটা হইতো না, ঠিক আছে না? দাম কেমন আজকে?
দাম তো কমে, চব্বিশশো মন ছাব্বিশশো।
কিরকম? চব্বিশশো ছাব্বিশশো। দাম কমে গেছে, অনেক কমে গেছে। হ্যাঁ, যাই হোক ধন্যবাদ। দেখি আমরা আজকে অনেক ভালো ভালো বেগুন আসছে, দেখা যাচ্ছে যে অনেক।
দেমো বাজার খাইলে যদি তাহলে দেমো।
আসসালামু আলাইকুম, কি আনছেন ভাই?
ওই সিম আনছি, বাগুন আনছি।
কি চিম ভাই এটা?
হ্যাঁ গিয়া,
গিয়া চিম। এত ছোট? হ্যাঁ,
হ্যাঁ গিয়া ছোট হয়।
গিয়া ছোট হয় না? এটা বাড়তি হয়েছে তো নাকি?
হ্যাঁ বাদ
আচ্ছা আচ্ছা, এটা গিয়া না? এটা কি? এটা সব গিয়া।
হ্যাঁ এগুলো সব গিয়া।
দাম কেমন বলতেছে?
দাম বলতাছে দুই
দুই হাজার বাইশশো টাকা। আর বেগুন
বেগুন হাজার বারোশো।
হাজার বারোশো। তাহলে তো দাম অনেক কমে গেছে। হ্যাঁ, এই এক সপ্তাহ আগেও তো ভালো দাম ছিল। যাক, হ্যাঁ হ্যাঁ, এটা কয় কেজি মন দেন?
অনেক দাম কমে গেছে। বিয়াল্লিশ।
বিয়াল্লিশ কেজি মন। যাই হোক, ধন্যবাদ। আমরা দেখি এইদিকে আরও রয়েছে, আরও অনেক সবজি রয়েছে বাজারে। আজকে কিন্তু একটু চাপ বেশি মনে হচ্ছে যে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
কি আনছেন ভাই?
সাদা সিম।
সাদা সিম। এটা কি সিম? এটা কোন জাতের এত বড়?
এ দেশিটা
দেশি। কিরকম দাম
সত্তর আশি নব্বই।
কেজি? সত্তর আশি টাকা কেজি না? দাম তো কমে গেছে অনেকটাই, এর আগে তো আরো ভালো দাম ছিল। হ্যাঁ,
হ্যাঁ, একশো আশি টাকা পর্যন্ত।
একশো আশি টাকাও বিক্রি করছেন, আর এখন তো অনেকটাই কম দেখা যাচ্ছে। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা আজকে কিন্তু কালো সিম দেখতেই পেলাম না আসলে। আজকে কালো সিম আসেনি নাকি? হ্যাঁ,
কালো সিম একশো টাকা করে, একশো টাকা করে কালো সিম।
একশো টাকা দাম কমে গেছে তাহলে সবটারই।
আর সাদাটা সত্তর
সত্তর টাকা কি কেজি?
কেজি।
আর কালোটা একশো টাকা কেজি।
কালোটা একশো টাকা কেজি।
আচ্ছা, যাই হোক, ধন্যবাদ। অনেকটাই কমে গেছে সব সবজির দামই। দেখি আমরা একটু চলে যাব আজকে কপির বাজারে দেখি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মামা কি আনছেন?
মামা লাউ আনছি, মিষ্টি কুমড়া আনছি।
মামা, হ্যাঁ মামা তো সবজি একটা না একটা আছেই, তাই না?
আছে আছে, হ্যাঁ একটা না একটা আছে।
হ্যাঁ, মিষ্টি লাউগুলা কিরকম বলতেছে? হবে আসতেছে নাকি?
হ্যাঁ কেবল আসতেছে।
হ্যাঁ, আর লাউ, লাউ তো মনে হচ্ছে নতুন টালের।
বোড়া ভাঙ্গে যাবো কাকুল দেখা। হ্যাঁ নতুন। হ্যাঁ একটা কোনটা নিবেন?
দাম কেমন বলতেছে মামা?
হ্যাঁ
দাম কেমন?
সবজি বাজার তো একটু কম। হ্যাঁ ওটা ষাটটে দেন।
লাউটা কিরকম বলতেছে?
লাউ বলতেছে আপনার আটত্রিশ টাকা করে।
তিরিশ আটত্রিশ। তাহলে তো লাউ দেখা নতুন টালের দিকে একটু দাম ভালো ইনশাল্লাহ। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা এইদিকে আজকে মনে হচ্ছে অনেক লাউ আসছে বাজারে। কেমন আছেন? দাম বলছে? হ্যাঁ, দাম এখনো বলে নাই। আজকে অনেক লাউ আসছে বাজারে, দেখা যাচ্ছে যে আমরা।
কত করে স্যার? তাই তো বলতে নেন ব্যক্তি কয়ে নিন।
আসসালামু আলাইকুম,
দেই নাও দামে
কিরকম দাম বলছে ভাই? কেমন আছেন?
তিন হাজার টাকা দাও।
তিরিশ টাকা পিস, তিরিশ টাকা পিস। এই লাউগুলো আপনারা এই যে ইয়ের মধ্যে আনতে পারেন না, এই যে আপনার ক্রেটের মধ্যে আনলে কিন্তু এই যে দাগটা পড়ে না।
কি দেওয়া কাকু?
হ্যাঁ, এই কত বলছেন ভাই?
তিন হাজার দিবা?
তিরিশ টাকা।
দাম থাকে না কো।
আচ্ছা দেওয়া চলে, দিয়ে দেন।
চল্লিশ টাকা নেবা?
সবাই তো আর দশজনের দাম বলে একজনে নেয়।
তিরিশ টাকা করে কয় রে, দে দে কাকুরে।
দেন, দিয়ে দেন। আপনি নিছেন? নিছেন তিরিশ টাকায় নিছেন? আচ্ছা দেন, দিয়ে দেন। ভালো দাম হয়েছে, অনেক সুন্দর দাম হয়েছে। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা দিছেন তো নাকি? আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। এ দেখাচ্ছি আমরা যে আরো অনেক সবজি বাজারে আসছে। এ আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, আজকে বাজার কেমন?
বাজার তো সবজির বাজার তো মোটামুটি আছে।
হ্যাঁ, এই কমছে নাকি? সেদিন তো তিরিশ বিক্রি করলেন না, কত?
হ্যাঁ ভাই আছে। সেদিনকে না না সেদিন বেচছিলাম চৌত্রিশ টাকা করে,
চৌত্রিশ টাকা। আর আজকে
আজকে কইতেছে তিরিশ টাকা।
মানে এর এক কথায় তিরিশ পঁয়ত্রিশ হয়তো বিক্রি করা যাইতে পারে, তাই না? যাই হোক, ধন্যবাদ। আমরা দেখি একটু বলেছিলাম যে দেখি ফুলকপির বাজারে যাব আজকে।
লাউয়ার বাজার, লাউয়ার বাজার।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
বাজার কেমন আজকে? এত বড় এত বড় করছেন কেন?
বাজার মোটামুটি ভালোই আছে। বড় হইতো এত ছোট তো ই তো
দাম কেমন বলতেছে?
দাম কত আছে? পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা,
পঁয়ত্রিশ চল্লিশ, চল্লিশ টাকা বলছে।
চল্লিশ টাকা বলছে।
তাহলে তো ভালো দাম ইনশাল্লাহ। এই যে এরকম ক্যারেটের মধ্যে আনবেন, এই যে এরকম ক্যারেটে বসে আনবেন, বুঝছেন, লাউগুলো অনেক ভালো থাকে আর কি। যাই হোক, ধন্যবাদ। আমরা দেখাচ্ছি এদিকে সামনের দিকে চলে যাবো আরো। দেখি আজকে একটু অনেক ফুলকপি আসছিল বাজারে, মনে হচ্ছে শেষ হয়ে গেছে আগেই। তারপর অনেক সবজি। ডাটাকে বিক্রি হয়েছে নাকি ভাই? এটা কেমন, কত করে বিক্রি করছেন?
কত করে দিছো মামা? কোনাকে
গুনতেছে তো, এই জন্য যদি গোনা ভুল হয়ে যায়। যাই হোক, এ দেখি আমরা ফুলকপির বাজারটা দেখি একটু।
একই একই দাঁড়া নিয়ে খুশি।
কে আনছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কি আনছেন ভাই?
ফুলকপি
ফুলকপি। এখন এখন কি পুরোপুরি সিজন এসে গেছে নাকি?
হ্যাঁ প্রায় আসছে, সামনে আরো বারো লাগবে, এখন আসছে মোটামুটি।
হ্যাঁ, এটা কি কোথেকে আসছেন আপনি? শ্রীপুর, তাই না? হুন্দল শ্রীপুর এলাকায় এবছর কি অন্যান্য বছর যেরকম ফুলকপি ছিল এই বছর আছে? এবছর বেশি।
এই বছর আরো বেশি,
গেছে বছর তো এক দেড় টাকা মন ছিল কেজি।
গেছে বছর কৃষকের লস গেছে।
হ্যাঁ, এই বছরও এই বছর এরকমই আছে নাকি
এক জায়গায় না, এই বছর মোটামুটি ভালো দাম,
দাম? না, এলাকায় চাষ হয়েছে কেমন?
চাষ হয়েছে আলহামদুলিল্লাহ অনেক।
আগের মতনই?
জি জি,
যাই হোক, ধন্যবাদ। দাম কেমন বলতেছে?
দাম বারোশো করে বিক্রি করছি, বারোশো টাকা মন।
বিক্রি করছেন? যাক, এরকম বিক্রি করতে পারলেও তাও তো চলবে, তাই না? ইনশাল্লাহ, ইনশাল্লাহ। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা আর একটু সামনের দিকে।
আসসালামু আলাইকুম,
সালাম, ভালো আছেন?
কেমন? আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তাতে কি এই বছরও চাষ করছেন আপনারা সকলেই?
হয়, এবছর
তাতে অন্য অন্য বছর তুলনায় এবছর কিরকম চাষ হয়েছে?
অন্যান্য বছরের তুলনায় এবার একটু কম হয়েছে,
কম। তাতে কিরকম কম? অর্ধ অর্ধি নাকি তিন ভাগের এক বা কিরকম হয়েছে?
অর্ধেকের একটু ই আছে, বেশি আছে।
অর্ধেকের কিছু বেশি আছে। তাতে এবছর কি এখন কিরকম দাম বিক্রি করতেছেন আর এর আগে কিরকম বিক্রি করছেন?
এর আগে চব্বিশশো আসাল, ষোলোশো বেচছি, তারপরে হইল আজকের বাজার কম, চার মন আছে,
হ্যাঁ হ্যাঁ, আজকে কম।
দুই মন পাকা দেওয়া আছে।
তাতে কিরকম বলতেছে সর্বোচ্চ আজকে?
সর্বোচ্চ বারোশো।
হ্যাঁ, বারোশো। না, বাজার তো আজকে দেখলাম এরকমই, আরো কয়েকজনে বিক্রি করছে এরকমই। এটা কয় কেজি মন দেন ভাই? কয় কেজি মন দেন?
এটা হলো বিয়াল্লিশ কেজি মন।
বিয়াল্লিশ কেজি। এই যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা
তাহলে আমি কবির বগল ধরে পারলাম না, আমি উমরে গেলাম।
অনেক কপি আজকে দেখা যাচ্ছে। আজকে
বারোশো তেরোশো টাকা করে বেটা কি করছে?
কি বিক্রি হয়েছে? এটা বিক্রি হয়েছে ভাই?
বিক্রি হয় নাই।
কত করে বলতেছে? কত বলছে ভাই?
কত চাইছো?
কত বিক্রি হয়েছে? বিক্রি হয়েছে
হয়েছে আমি অনুমান করতেছি
বারোশো।
বারোশো না চোদ্দশো কমই দিব না।
আচ্ছা আচ্ছা, চোদ্দশো দিবে না ভাই। যাই হোক, ধন্যবাদ। দেখি আমি আজকে শেষ পর্যন্ত এসে গেছি। আমি আর হয়তো আজকে আর বাড়াচ্ছি না, দাম কমবেই তো ইনশাল্লাহ। কত করে বিক্রি করছেন আজকে ভাই? তেরোশো, বারোশো তেরোশো এরকমই বাজার। হ্যাঁ হ্যাঁ, শুভই আর বাজার হবে না। যাই হোক, আমি আসসালামু আলাইকুম ভাই, পাতাকপি কেমন দাম বলতেছে আজকে?
পাতাকপি দাম করছে তিরিশ টাকা।
তিরিশ পিস হিসাবে। এর তো আর ওজন আসে নাই, এটা কি পুরোপুরি ওজন আসছে না?
না, এখন তো মনে করেন যে এই জন্য বেচা
মানে দাম ভালোই হিসাবে বিক্রি করা হইতেছে, তাই না? নয়তো আসলে এখন বেচার সময় না। হ্যাঁ, যাই হোক, ধন্যবাদ।
ভালো করে আসে না এখনো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসে নাই, এখনো আসে নাই।
আসে এবার আসছে এখনই ভালো।
হ্যাঁ হ্যাঁ, পুরা বাড়তি করার চাইতে এখনই বিক্রি করাটা আসলে অনেকটাই ভালো, আমি দেখেছি। যেহেতু দাম পাওয়া যাইতেছে, কৃষকের নতুন মানে সকলের নতুন জিনিসটা খাইতে পারতেছে, তাই না? আজকে তিরিশ বলতেছে। বর্তমানে ছিলেন?
গত বাজার আসছিলাম, হ্যাঁ, বেচছিলাম ছাব্বিশ
ছাব্বিশ। বড় চনা তো দিন দেখছি আমি ছত্রিশ টাকা চৌত্রিশ টাকা বিক্রি করছে ওরা।
ছোট আছিল কপি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, ধন্যবাদ। আমি আর ভিডিওটা লম্বা করছি না, সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতুহু।